Hello everyone, bangla tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজ আমি ইমো ব্যবহারকারীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও শেয়ার করব। ভিডিওটির মধ্যে আমি দেখাবো কিভাবে আপনার ইমো অ্যাকাউন্টটি কোনো রকম ভেরিফিকেশন কোড ছাড়াই ওপেন হয়ে যাচ্ছে এবং অন্যজন ব্যবহার করতেছে, অন্যজন হ্যাক করে নিচ্ছে। ইমোতে আমরা সবাই জানি যে যখন অ্যাকাউন্ট খুলবো তখন আপনার ভেরিফিকেশন কোড লাগে, নাম্বারটা যখন দিই তখন আমাদের সিমের মধ্যে একটা কোড আসে। তো রিসেন্টলি একটা সমস্যা দেখা দিচ্ছে ইমো ভিটা ভার্সনটির মধ্যে, যেটা আমরা অনেকেই ব্যবহার করি, ইমো ব্যবহার করি, ইমো ভিটা ভার্সনটি ব্যবহার করি। তো ইমো ভিটার মধ্যে একটা সমস্যা দেখা দিচ্ছে যে আপনার কোনো রকম ভেরিফিকেশন কোড ছাড়াই অ্যাকাউন্টে ওপেন হয়ে যাচ্ছে। আজ আমি দেখাবো সেটা যে আসলেই ভেরিফিকেশন কোড ছাড়া ওপেন হয়ে যাচ্ছে কিনা। আমি আমার এই সমস্যার মধ্যে পড়তে হয়েছে, আমার একটা মোবাইলের মধ্যে আমার অ্যাকাউন্ট খোলা, তো আমি আমার অন্য একটা অ্যাকাউন্ট মোবাইলের মধ্যে যখন অ্যাকাউন্ট খুলতে চাচ্ছি তখন অটোমেটিক আপনার কোনো রকম ভেরিফিকেশন কোড ছাড়াই ইমোটা ওপেন হয়ে যাচ্ছে। তো এই বিষয়টা আপনার ফ্রেন্ড যদি বা অন্য কেউ যদি আপনার নাম্বার দিয়ে অ্যাক্সেস করতে চায় বা আপনার অ্যাকাউন্ট খুলতে চায় ইমোতে, তো সাথে সাথে কিন্তু ওপেন হয়ে যাচ্ছে। অনেকেই আমার কাছে কমেন্টস করতেছে ভাই ইমোতে ভেরিফিকেশন ছাড়াই অ্যাকাউন্ট ওপেন হয়ে যাচ্ছে। তো অবশ্যই আপনারা সাবধান হবেন। তো আগে দেখে নিই যে কীভাবে আপনার ইমোটি ভেরিফিকেশন কোড ছাড়া হ্যাক হয়ে যাচ্ছে। তো আপনার প্লে স্টোরে যাবো, প্লে স্টোরে গিয়ে আমরা সবাই জানি যে ইমোতে দুইটা ভার্সন, ইমো আর একটা হচ্ছে ইমো ভিটা। এই দেখেন একটা হচ্ছে ইমো আর এখানে হচ্ছে ইমো ভিটা ভার্সনটি। তো এই দেখেন যখন ইমোতে যাব আর একটা হচ্ছে ইমো ভিটা ভার্সন। তো ইমো ভিটাটার মধ্যে সমস্যা, আমরা যারা ইমো ভিটাতে অ্যাকাউন্ট খুলছি বা আমাদের যাদের ইমো ভিটাতে আগে না আপনার অ্যাকাউন্ট করা ছিল বা আমাদের এখনও আছে, তাদেরকে আমি দেখাবো যে দেখেন ফার্স্ট আমি দেখাইনি যে আমার একটা ইমোতে আমার মেইন নাম্বার দিয়ে একটা অ্যাকাউন্ট খোলা আছে। তো আমি চাচ্ছি আমার ইমো ভিটা দিয়ে একটা অ্যাকাউন্ট খুলতে কোনো রকম ভেরিফিকেশন কোড ছাড়া। তো এই দেখেন আমার ইমো ভিটাতে চলে যাব। ইমো ভিটাতে যাওয়ার পর ওপেন করব। ওপেন করার পর এখানে দেখেন আমার বাংলাদেশ আর নাম্বারটা চাচ্ছে, তো আমি আমার নাম্বারটা দিব 01820203663। তো এই নাম্বারটা দিয়ে আমি অ্যাকাউন্ট খুলতে চাই। তো এই নাম্বারটা আমার মোবাইলের মধ্যে নাই এবং সিমের মধ্যে SMS আসে নাই। দেখেন জাস্ট আমি আপনার ওকে দিলাম। ওকে দেওয়ার পর দেখবেন যে কোনো রকম ভেরিফিকেশন কিছুই চায় না, জাস্ট নামটা চাইছে। দেখেন আমার নাম দিলে আপনার অ্যাকাউন্টটা এখানে ওপেন হয়ে যাচ্ছে। এই দেখেন জাস্ট আমার নামটা দিয়ে দিছি, এখন অ্যাকাউন্ট ওপেন হয়ে গেছে। তো এভাবে আপনার ইমোটা কিন্তু অন্যজন হ্যাক করে নিতে পারে। আপনারা অবশ্যই সাবধান হয়ে যান। ইমোতে ইমো ভিটা ভার্সন যাদের আছে বা ইমো যারা ব্যবহার করেন, অবশ্যই আমি বলবো যে ইমো ভিটাটা পরিহার করেন। ইমো ভিটা আপনাদের ব্যবহার করবেন না, কারণ অনেক সময় দেখা যায় যে অটোমেটিক আপনার ভেরিফিকেশন কোড ছাড়া ইমোতে হ্যাক হয়ে যাচ্ছে বা আপনার ইমোটা লগ ইন করতে পারতেছে অন্যজন। এই বিষয়টা আমি আগেই বললাম যে অনেকেই আমার কাছে কমেন্টস করতেছে ভাই ইমো ভিটা ভার্সনটার মধ্যে অটোমেটিক সাইন ইন হয়ে যাচ্ছে বা সাইন আপ হয়ে যাচ্ছে, আমার অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে যাচ্ছে, আমি কোনো রকম ভেরিফিকেশন কোড চাচ্ছে না, কিছুই না। তো ইমো ব্যবহার যেহেতু আমরা করি, আমি বলবো যে ইমো যে মেইন ভার্সনটি আছে আমি আবার দেখাই আপনাদের যে আসলেই কি ভেরিফিকেশন কোড ছাড়া ওপেন হয়ে যাচ্ছে কিনা। আমি নাম্বারটা একদম টোটালি ডিলিট করে দিই। দেখেন ডিলেট ইমো অ্যাকাউন্ট সেটিংসে গিয়ে জাস্ট আমি নাম্বারটা ডিলিট করে দিব, ডিলিট ইমো অ্যাকাউন্ট। তো যেই নাম্বারটা দিয়ে অ্যাকাউন্টটা খুলছি 01820203663। তো দেখেন এখানে আপনার এখানে দেখেন এটা কেটে দিলাম, ডিলেট একদম পার্মানেন্টলি আমি আমার অ্যাকাউন্টটা ডিলিট করে দিচ্ছি। দেখেন এখন এই দেখেন you will be send on SMS or call to verify your phone number, your phone. তো জাস্ট এই দেখেন আমি আবার নাম্বারটা দিচ্ছি অ্যাকাউন্টটা করার জন্য, দেখেন অটোমেটিক হয়ে যাচ্ছে। আমি এটা নিয়ে একটু কনসার্ন, because এরকম যদি হয়ে থাকে আমার নাম্বারে যে কেউ অ্যাক্সেস করতে পারবে। তো এই দেখেন এখানে আমার নাম চাচ্ছে, কোনো রকম ভেরিফিকেশন কিছুই চাইলো না। তো জাস্ট আমি বলবো যে অবশ্যই আপনারা ইমো ভিটা ভার্সনটা ইউজ করবেন না। ইমো বিটা ভার্সনটা যখন আপনার ইউজ করবেন তখন দেখা যায় অটোমেটিক কিন্তু আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যেতে পারে, অন্যজন আপনার অ্যাকাউন্টটা কোড ছাড়াই হ্যাক করে নিতে পারে। তো সাবধান হয়ে যান। এবং ইমো ভিটাতে যাদের অ্যাকাউন্ট আছে তাদেরকে বলবো যে আপনারা ইমো মেইন ভার্সনটির মধ্যে অ্যাকাউন্ট খুলে এটাকে একদম পার্মানেন্টলি ডিলিট করে দেন। এই যে ইমো অ্যাকাউন্টটা একদম ডিলিট করে আপনার যে মেইন ইমো ভার্সনটি আছে ওইটাতে আপনার অ্যাকাউন্ট করুন। আর যাদের এক্সট্রা ইমো অ্যাকাউন্ট দরকার তাদেরকে বলবো প্যারালেল স্পেস নামের অ্যাপটি আপনারা ইনস্টল করে নেন দুইটা অ্যাকাউন্ট ইউজ করার জন্য। অনেকেই দেখা যায় ইমোতে দুইটা ফোন নাম্বার ইউজ করে বা দুইটা আপনার ইমো অ্যাকাউন্ট ব্যবহার করে, তাদেরকে বলবো যে প্যারালেল স্পেসটা আপনারা অ্যাকাউন্ট খুলে নেন বা ওইখানে আপনার ইমো আরেকটা ব্যবহার করতে পারবেন। তো এভাবে আপনারা পার্মানেন্টলি আপনার ইমো অ্যাকাউন্টটি ডিলিট করে দিবেন। এই দেখেন আমার ইমো অ্যাকাউন্টে আমি ডিলিট করে দিচ্ছি। জাস্ট এভাবে আপনার অ্যাকাউন্টটি ডিলিট করে দিয়ে আপনার মেইন ইমো দিয়ে আপনারা অ্যাকাউন্ট খুলবেন। এই দেখেন আমি আমার মেইন অ্যাকাউন্টটি এখানে আছে, তো মেইন অ্যাকাউন্টের মধ্যে আপনার ইমো খুলতে পারবেন এবং অবশ্যই এটা দিয়ে ব্যবহার করবেন। তো সবাই ভালো থাকবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আপনাদের জন্য ভালো কিছু দেওয়ার চেষ্টা করি। আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন আপনাদের কেমন লাগলো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।